রূপে আমার আগুন জ্বলে, যৌবন ভরা অঙ্গে, প্রেমের সুধা পান করে নাও হায় রে আমার দিওয়ানা। হে রূপে আমার আগুন জ্বলে, যৌবন ভরা অঙ্গে, প্রেমের সুধা পান করে নাও হায় রে আমার দিওয়ানা। রূপে আমার আগুন জ্বলে, যৌবন ভরা অঙ্গে, প্রেমের সুধা পান করে।
আপা, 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 কে তোমার পেয়ারা ভাই চুলবুল?
তো তুই আমার সামনে এরকম হাতির লাহান খাম্বার মতন খাড়া রয়েছিস কেন?
কারণ একটাই, আমার কিছু টাকা লাগবো, টাকা দাও।
তোর টাকা লাগবে, আমি কি করুম?
কি করবো মানে? তুমি টাকা দিবা, সেই টাকা দিয়ে আমি একটা নতুন জিন্সের প্যান্ট কিনবো।
খামোশ বেত্তমিজ, চাল নেই চুলো নেই যার, তার আবার জিন্সের প্যান্ট।
আপা তুমি কিন্তু আমার অপমান করতেছো।
অপমান? কিসের অপমান? কাকে তুই অপমান বলছিস? তোর দুলাভাই যদি জানতে পারে যে তোকে আমি নতুন জিন্সের প্যান্ট দিয়েছি, তাহলে সে আমাকে কি করবে জানিস? সে আমাকে কেটে কেটে টুকরো করে কুয়ো কাটায় ভাসিয়ে দেবে, তারপর চিল শকুনে এসে আমাকে খাবে।
ওহ দেখো আপা, তুমি যাত্রাবেলা সংলাপ দাও, অ্যাক্টিং করো, সবার ভালো লাগে, ভালো কথা, কিন্তু আমার এটা পছন্দ না, একদম চুপ করো।
খামোশ বেত্তমিজ, তুই কি জানিস তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস?
ওরে তোমার এই বস্তা পচা মার্কার সংলাপ একদম বাদ দেওয়া যায় না, এগুলো এখন আর চলে না।
তুই জানোস আমার কত ডিমান্ড ছিল? আমার নামে এখনো পর্যন্ত যাত্রাপালা হয়, আমার নামে এখনো পর্যন্ত রসমালাই, মিষ্টি, দই, তারপরে হইলো গিয়া ওই যে কি জানি একটা বিক্রি করে না, ক্ষীর, পায়েস, এগুলো সব আমার নামে তৈরি হয়, তুই জানোস?
আমি না তোমার সাথে থেকে থেকে না একদম ফুল ম্যাড হয়ে যাব। দুলাভাই কোথায়? এ দুলাভাই, দুলাভাই, আমার একমাত্র বোন এখন তো ফুল ম্যাড হয় নাই, হাফ ম্যাড হয়ে গেছে। তারা যদি বাঁচাইতে চান তাহলে হাফ ম্যাড রে এখনই পাবনা হেমায়তপুরে মেন্টালে ভর্তি করে আসেন, তাহলে ফুল ম্যাড হইতে আর বাকি থাকবে না।
হায় রে কপাল, আমার আপন মায়ের পেটের ভাই আমার শত্রু হয়ে গেছে। হায় রে, আমি এই জীবন আর রাখবো না, আমি বিষ খাবো, বিষ খাবো।
আপা রে, আমার রে মাফ করে দাও রে আপা, আমার ভুল হয়ে গেছে। আপা ওই যে জিন্সের প্যান্টের টাকা না আমার লাগবে না, এক টাকাও লাগবে না আপা। তাও তুমি আপা একটু চুপ করে থামো, ওই লাল দালানে আমি একদম যেতে চাই না আপা, আমার আর ভয় দেখো না, ভুলে গেছে, মাফ করে দাও।
ঠিক আছে, এইবারের মতন তোকে আমি ক্ষমা কইরা দিলাম, কিন্তু মনে রাখিস, এরপর তুই যদি আমার লগে আর এমন করতে আইসোস তাহলে কিন্তু তোর খবর আছে কয়ে দিলাম।
হ্যাঁ
তুই এখন যা, আমি একটু জিরামু।
আরে নতুন জিন্সের প্যান্ট আর হইলো না।
কি কি কইলি?
হ্যাঁ কিছু না, কিছু না।